ও রফিকুল্লাহ, এখানে বসে আছে, চলো ওই দিকে একটু ঘুরে আই, চলো আমাদের এলাকায়, চলো ওই দিকে ঘুরে আই, চলো।
হ্যাঁ ওই ভাই সবে কাজে এসেছি আর বলি একটু কিরম মতো এই বাইরের দিকে মাঠের দিকে বসে আছি।
তা ওই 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 দিকটা ঘুরে আই, চলো।
ওদিকে যাবে? আচ্ছা আমি বলছি দাদা একটা কথা বলবো, খারাপ ভেবনি বুঝলে।
না না, কি কথা বলো দেখি শুনি।
এ দেখো আমি এমনি সংসারী ছেলে, কাজের তাগিদে এখানে তোমাদের এখানে এসেছি, বুঝতে পেরেছো?
হুম, সেটা তো। হুম হুম হুম।
কাজ কাম নিই তাই এইদিকে এসেছি, বললো ওস্তাগার ভালো ওস্তাগার। তা আমি তো কিছু জানি না তোমাদের ওস্তাগার কীরকম, কারিগর কীরকম, ছোকরা টোকরা কীরকম, এসে তো দেখছি এই অবস্থা। কাজ কাম ভালো দেয়।
ও বাবা, ওই রোহিত বলে যে কোণে বসে, ওস্তাকারের এত পাঁচাটা মাল, তোমার কি বলবো।
হুম, পাঁচাটা মাল মানে পাঁচাটা মাল মানে বুঝতে পারলাম না, বুঝলে?
পাঁচাটা বলতে ও হচ্ছে কি ওস্তাকারের পাশকাঠি বললে চলে। ওস্তাকার ওর কোথাও উঠবে বসে, ওস্তাকার তো বড় চামা, সাবধানে থাকবে, ও ওর থেকে দূরে থাকবে।
আমি চাইলে
আর ওস্তাকারের সম্পর্কে তোমার কি বলবো ভাই,
ও পয়সা কড়ি ভালো দেয়, পয়সা কড়ি ভালো দেয়।
ও খোদা কি নাই কার ওস্তাকার ভালো পাওয়া যায়। ওস্তাকার এত চামার, এক সপ্তাহ কাজ করাবে, তুমি যদি বেশি টাকা ইনকাম করো, যখন তোমার বেশি মাল করেছো টাকা পাওয়া তোমার বেশি হয়ে গেছে,
হুম, আচ্ছা হ্যাঁ, তা আমি বেশি কাজ করলে ডিউটিতে কাজ করলে তো বেশি কাজ হবে।
দেবে তো।
হ্যাঁ,
ও বাবা, কখনো সময় কোনো সময় সুই খুলে রেখে দেবে, কোথাও সুতো খুলে রেখে দেবে, ও এইরকম ধরনের চামার।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তা আমরা কারিগর কারিগর বেশি কাজ করবো, ওস্তাকার এইরকম করবে
ওই ওই পাঁচাটা মালের কথা শুনি করে তো, পাঁচাটা মাল তো ভালো কাজ যায় না।
ওরা। ও তাহলে যদি আমি হাত করি তাহলে আমার মানে ভালো হবে।
হ্যাঁ, এইটা তুমি ঠিক বলেছো। ওই চামারের হাত করতে গেলে চামারে কোনো সময় এক বান্ডিল বিড়ি, কোনো সময় হচ্ছে এক বান্ডিল হচ্ছে গিয়ে ওই তেরেঙ্গা, কোনো সময় বাবা না দিলে তো মাল হাতে আসবে চামার তো।
হুম, এক বান্ডিল তিরঙ্গা দিতে হবে। হ্যাঁ
মাঝে মাঝে আমরা যখন প্রথম কাজ করতে আসি ভাই, তোমার কি বলবো, আমি যখন নতুন এসেছিল
কি? হ্যাঁ,
120 পিস মাল ধরিয়েছি,
120 পিস মাল।
তা 3 দিনে মেরে দিয়েছি। তারপরের দিনে 150 পিস মাল ধরিয়েছি, তা হয়ে হয়ে গেছে।
হুম
ওই চামারের কথা শুনে আমার সুতো, আমার ববিন, আমার হচ্ছে ওই সবুজ খুলে নে কোথায় লুকিয়ে রেখেছে আমি পাইনি।
হুম,
ভাই একটু সাবধানে থাকিস,
সর্বনাশ। এ ভাই তাহলে আমার তো মা ছাওয়াল বোন থেকে দিয়ে আমার বন্ধন গুরু বাজে, সে এর গুরু বাজে, আমি এখানে এই এর কোথা শুনে এসেছি, সে আমাদের পাড়ায় ওর কোথা শুনে এসেছি, বলে ভালো অবস্থা সপ্তাহ শেষ হবে না, টাকা দিতে দেবে। আর ইয়ে কি ও খোদা, এ ফোন করি দাঁড়া, আমার মার কাছে ফোন করি, বুধবার তো বলবো আমার নানি মরে গেছে পালাই।
এখন করুনি, এক্ষেত্রে তুমি বলে দেবে কারখানা ঢুকবে আর ফোন করবে ভাবি, করলে তুমি বলে হ্যাঁ আমি যাচ্ছি, এইরকম বলে কেটে দেবে।
হুম, হ্যাঁ আমি বলে দিই, আমি ফোনটা করে দিই। কি সব ও খোদা, কোথায় কাজে এসেছি রে আল্লাহ, আমার মৃত্যু এই।
ফোন করে দেবে। ওই একটা কারণের জন্য, ওই একটা পাঁচাটা আসে না, ওর জন্য কারখানা ওস্তার কোনদিন উঠে যাবে। ওস্তা তুমি চামার।
তা তোমরা কারিগর মিলে ধরে বের করে দিতে পারো না? তুমি যা বলতো মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আর সব থেকে বড় কথা দাদা, তোমার বন্ধন আছে।
হ্যাঁ আমার মাস সপ্তাহে মানে 1500 টাকা, 1540 টাকা গুরু।
ও বাবা, সপ্তাহে 1500 টাকা গ্রুপ তো আমার মনে হয় ওস্তাকার চামার ওই তোমার হয় সপ্তাহে 1500 টাকা দেবে, আর খরে খাচ্ছে যেটা খাচ্ছে ওইটা নেবে, নিয়ে তোমার বেশি এক্সট্রা টাকা দেবে না, এমন করছো
হুম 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 আমার সংসার চলবে কি করে?
ওই রকমভাবে চলে।
ও যেরকম কাজে যেত মাছ ছাড়বো না, হাঁড়ি গোলা বন্ধ বন্ধ দিয়ে তো আমার গ্রুপ চালাতে হবে।
তুমি দেখবে আমার কথা না বিশেষ হয়, ওই তোমার ডান দিকে যে বসে আছে না, হ্যাঁ ওই ছোট রাকিব দা, ও জিজ্ঞেস করবে same to same,
ওই রাকিব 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 দা, হ্যাঁ হ্যাঁ, same to same মানে?
same to same, এই যে আমি বলছি এইভাবে ওর কাছে শুনে নেবে।
হুম
ওই
তোমরা একদিন কাজ করছো, এই পাঁচখানা মালটা তোমরা টেনে দিতে পারো না, ওস্তাকার এরকম করে নিচ্ছে।
পাঁচাটা মাল কি বলো, ওই পাঁচাটা মাল তো রোস্তাগারের ঘরের লোক তো না, একদম গেতি।
ঘর সত্য বিভীষণ ওই সর্বনাশ করে দিচ্ছে, বাইরে কাজ করে আমরা এই যে কাজ কাম করবো।
বাবা এখনো বে করেনি, এখনো বে করেনি, ওই বুড়ো ধাঁধা হয়ে গেছে, বে করেনি।
হ্যাঁ ও খোদা, কোথায় কাজে জি, ও আল্লাহ, আমার এখানে পারবো তো মাথা খারাপ করে দেবে। বয়স তো মনে হচ্ছে 25 বছর বয়স হয়ে গেছে, বিয়ে করেনি।
34 বছর বয়স, 35 34 বছর, হ্যাঁ ওই 34 বছর বয়স।
তাই আন্দাজে বলেছি এই একবার এখনো বিয়ে করেনি, পাড়ায় ও রেখেছে ওস্তাকার বলে।
ও যেখানটা দেখতে আসে, ও যা কেলে বাঁদর কাল পেঁচার মতন দেখতে, দেখে চলে যায়,
হুম তুমি যা বলতো যদি ওস্তাদ শোনো তোমার তো কাজে বের করে দেবে তো।
আমাদের বলবে না।
এইরকম তাহলে মানে দোকানখানা শুনিয়ে গিয়েছে
ওস্তাকার ওই রকম গো দাদা, অন্য অন্য জায়গায় কাজে করি দাদা, এর আগে এক জায়গায় কাজ করি।
সর্বনাশ। ওদা ওই যে যা পারে হোক, তুমি যা বলো না আমি সব বুঝতে পেরে গেছি। আমার মোটামুটি কী করে ওই ব্যাগটাগুলো একটু বার করে নেওয়া যায় বলো দিন, হয়তো চলে যাবো। আমাদের বোর কাছে ফোন করে দিচ্ছি, বলি আগে কাছে তুই ফোন করবি, বলি আমার নানি মরে গেছে বলে আমি চলে যাবো। তো কি হবে, ঠান্ডা পড়েছে আর সেই আমি কেঁদে কম্বলগুলো এনেছে।
ঠান্ডাটা খুব পড়েছে দাদা। ওদা ওই যে চামার যাচ্ছে, ওর থেকে সব দেখ।
ওইটা তুই তো গ্যাস করে বিষাক্ত জিনিস, ওই চামার আর ওইটুকু সাবাল এইরকম করতেছে, তোমাদের কারখানাটা সর্বনাশ করতে আর তোমরা কিছু বলতে পারছো না, একটা চরমালি তো ঘুরে যাবে।
হুম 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 ও বাবা, আমাদের তো সিনিয়র লোক, কি বলি বলো দিনি।
অনেকদিন তো করছে না, ঘরে তোরে ঘর সত্য বিভীষণ হচ্ছে। আমার শুধু টেনশন হচ্ছে দাদা, আমার সেই বন্ধন গুরু,
হ্যাঁ দাদা, বাবা বলুন দাদা, কে এই শুনবে তো আমাদের এখানে।
এই তো আমার শুক্রবার গুরু, তো আরে কি বার মঙ্গলবার, তো বুধবার বৃহস্পতি শুক্রবার, ও কোথাও আমি ঘরে যাবো কি করে দাদা, আমার ওইটা বলে আমি ঘরে গিয়ে আমার টাকা জোগাড় করতে হবে, বন্ধন গুরু আমার।
তুমি ওই কথা বলতো তো, যার যার এই বন্ধন আছে ওই কারখানায় কেউ কাজ করে না।
মানে আমি এই টিকিট দিয়েছি, মানে সবাই এই যে
এই মানে প্রথম সবে এলে যেমন আবার তুই যাস খাই মন খুলে জিজ্ঞেস করেছো, আর আমার সাদা মনে কাদা নেই, আমি ওই জন্য বলছি।
না দাদা তুমি ঠিক করে বলেছে, মানে আমার তাহলে এবার ওই কোটা নিয়ে একটু চলে যাওয়ার, এই চলে যাওয়ার প্ল্যানটা কি হয় বলো দেনি?
ও দা এখানে বস, ও দা এখানে বস।
হ্যাঁ।
ও হয় ও দা দেখতে পাচ্ছ ওই সে গ্রামটা?